আচ্ছা, এটা যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, দেখতে পাচ্ছ এটা। আচ্ছা ঠিক আছে।
এটা আঁচল,
আচ্ছা, এটা কিন্তু আচ্ছা আগে যে শাড়িটা, আচ্ছা এটা হচ্ছে বিষ্ণুপুরি।
এইরকম
ওয়াও, এটাও।
এটা বল,
আচ্ছা, এটা যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, দেখতে পাচ্ছ এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে আর মাসলিন জামদানি যাচ্ছে। হ্যাঁ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে।
এটা পাড়ে পড়বে,
আচ্ছা, এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে, এটা আঁচল পোর্শন, আর এ পাশটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। এগুলোর প্রাইস কিরকম কি হয় দাদা?
এটা নশো আশি।
নশো আশি টাকা। এটা কিন্তু মাসলিন জামদানি যাচ্ছে নশো আশি। ওটাও কি সেম মাসলিন জামদানি যাচ্ছে? দাদা এটা একটু দেখাও, এটা একটু দেখাও না। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা পয়লা বৈশাখ স্পেশাল কালেকশন যাচ্ছে।
এটা আঁচল,
আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, ঠিক আছে।
এটা পাড়ের দিকটা যাবে, ইকত পাড়।
এটা ইক্কত পাড় যাচ্ছে, দেখেই বুঝতে পারছো এটা কিন্তু ইক্কত পাড়ের পোর্শন যাচ্ছে, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। আচ্ছা, এগুলো তো ব্লাউজ পিস তো হয় না জামদানিতে, না এগুলোতে কিন্তু হ্যাঁ।
এটা এক দামে বলে দেবো, হ্যাঁ, দোকান এক দামে বলে দেবো, এটা বলে দেবে যে একটা এক দামে বলে দেবো।
আচ্ছা, দাম কি বললে এটা? ওই যেটা বললে সেটাই নশো আশি টাকা।
ওই নশো আশি।
আচ্ছা, এই টাইপের শাড়িগুলো কিন্তু উঠেছে, এবার আমি তোমাদের দেখাচ্ছি এক এক করে। দেখাও এরপরে কি আছে।
এটা হ্যান্ডলুমের কালেকশন আছে,
হ্যান্ডলুম কালেকশন যাচ্ছে, নতুন কালেকশন যাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর। ওয়াও।
এটা আঁচল পোর্শনে যাবে। এটা এগুলো ব্লাউজ পিস হবে,
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনটা তোমাদেরকে একটু দেখাই, খুবই সুন্দর, ঠিক আছে।
আঁচলটা।
এটাতে কিন্তু ব্লাউজ পিস পোর্শনটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস থাকবে,
হুম,
অন্য কাজে আছে, এগুলি তোমাদের দেখতে পাবে।
এটার মধ্যে কি কি কালার আছে একটু দেখিও তো দাদা।
এটা কালার পেয়ে যাবে।
আর তোমাদেরকে এই টাইপের সফটের কালেকশনও দেখাবো।
হ্যাঁ, ওটা আছে।
এগুলো কিন্তু হ্যাঁ, এগুলো দেখাচ্ছি, আগে ওই কালেকশনটা দেখিয়ে নিই। এগুলো কিন্তু পয়লা বৈশাখে পরার জন্য পারফেক্ট রয়েছে। হ্যাঁ, এই টাইপেরও প্রচুর কালেকশন পাবে।
এটা জামদানির মধ্যে আগে দেখাবো না এটা?
ওটার কালারগুলো দেখাও। হ্যাঁ, ওটার কালারগুলো কি রয়েছে দেখাও। এই যে ওটার মধ্যে কিন্তু আরেকটা কালার এখানে রয়েছে।
এই যে পাড়ের কাজটা কিন্তু ঠিক এরকম যাবে। রানী কালার হাতের সামনে থাকলে দেখাও না দাদা।
রানী কালার, এই কটা কালার আপাতত।
আচ্ছা, এই কটা রয়েছে, রানীটা আপাতত হাতের কাছে নেই। খুব সুন্দর, এটা যে নতুন কালেকশন যাচ্ছে। এটা দামটা কি যাচ্ছে?
এটা তোমার চারশো কুড়ি টাকা পড়বে।
চারশো কুড়ি টাকা পড়বে কিন্তু এই টাইপের শাড়িগুলো।
এগুলো দামাদামি করবেন না, আপনাদের জন্য আমি এক দামে বলে দিচ্ছি, হোলসেল প্রাইসই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইসে কিন্তু বলা হচ্ছে। আর তারপরে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু হ্যান্ডলুমের কালেকশন যাচ্ছে, এখানে প্রচুর হ্যান্ডলুম কালেকশনের মধ্যে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখানোর আগে আমি কয়টা হ্যান্ডলুম তোমাদেরকে দেখিয়ে দিই। এগুলো প্রাইস রেঞ্জ কি রয়েছে?
এগুলো বিভিন্ন মধ্যে সাড়ে চারশো আসে, পাঁচশো আসে, ওই সাড়ে চারশো থেকে স্টার্ট আছে,
তাও স্টার্ট কীরকম রেঞ্জের রয়েছে? সাড়ে চারশো থেকে কিন্তু শুরু রয়েছে। হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু হ্যান্ডলুমের কালেকশন রয়েছে আপ টু হ্যাঁ সাড়ে চারশো থেকে সাতশো আটশো এরকম, সাতশো আটশোর মধ্যে কিন্তু এইগুলো পাচ্ছ।
সেভেন এইটটি আশি আটশোর মধ্যেই।
ঠিক আছে, এরপরে নেক্সট দেখাও কি দেখাবে। এগুলো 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 দেখাও। আচ্ছা,
এটা ইন্ডিগো আজ জায়গা,
এগুলো কিন্তু গরমে পরার জন্য খুব ভালো, খুব সফট।
এটা আঁচল পোর্শন পড়বে,
হ্যাঁ,
পুরো বডি হচ্ছে, এটা ব্লাউজ পিস আছে,
এটা ব্লাউজ পিসটা যাবে। হ্যাঁ এটা, আর তোমরা দেখো জাস্ট কতটা সফট শাড়িটা দেখে বুঝতে পারছো, খুবই নরম।
আর বডি হচ্ছে
আচ্ছা, এইটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা।
অল ওভার।
হ্যাঁ ঠিক আছে, এগুলোর দাম কি যাচ্ছে বলো তো?
এটা তোমার সেভেন হান্ড্রেড পড়বে।
সাতশো টাকা যাবে কিন্তু দাম এটার মাত্র। এগুলো দেখো না।
এটা দেখো, এটা আঁচল পোর্শন পড়বে,
আচ্ছা
এটা পড়বে ব্লাউজ পিস, বডি হচ্ছে পুরো অল ওভার।
আচ্ছা,
এটা
এটা বডিটা যাচ্ছে, এটা ব্লাউজ পিস, এটা কিন্তু আঁচল পোর্শন। খুব সুন্দর এই শাড়িগুলো। আচ্ছা, এটার নাম কি রয়েছে?
এটা ইন্ডিগো আছে,
ইন্ডিগো যাচ্ছে এটা। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাড় যাচ্ছে। হ্যাঁ, দাম বলবে সাড়ে সাতশো টাকা যাচ্ছে।
এটা সাড়ে সাতশো টাকা
ও সেমই যাচ্ছে না?
সেমি।
ইন্ডিগোর মধ্যে কিন্তু প্রচুর প্রিন্ট পাবে, আমি ওদিকে দেখলাম ইন্ডিগোর মধ্যে তোমরা প্রচুর প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে,
অন্য কিছু
দেখাও না
এটা দেখতে পারো।
একটু নতুন নতুন কালেকশন দেখাও।
তাহলে ফেন্সির ওপর দেখাই।
হ্যাঁ দেখাও, এইসব তো দেখেছেই প্রচুর, এগুলো তো রয়েছে পাবেই।
হুম হুম
দেখাও একটু ফ্যান্সির ওপর দেখাও, কেন পয়লা বৈশাখের কালেকশন যেহেতু। দেখাও, এটা দেখাও, এটা দেখাও না তুমি। ও আচ্ছা,
এটা আঁচল হবে,
হুম দাদা ওদিকটা ধরো একটু। হ্যাঁ ঠিক আছে, এটা আঁচল পোর্শনটা না, এটা কি শাড়ি যাচ্ছে?
এটা হচ্ছে মটকা সিল্কের ওপরে আছে,
মটকা সিল্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, আর এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা।
ব্লাউজ পিস হবে। এটা ব্লাউজ,
আচ্ছা, এটা এটা ব্লাউজ পিসটা যাচ্ছে, ঠিক আছে। এর দামটা কি যাচ্ছে মটকা সিল্কের?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে। এটা কালার অপশনস পাবে দাদা? কটা কি কালার অপশন পাবে তাও?
এই মুহূর্তে কালার এটাই আছে, আর মোটামুটি ছটা সাতটা কালার আছে।
ছ সাতটা কালার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এটা একটা নতুন কালেকশন রয়েছে, ভীষণ সোভার, ভীষণ গর্জিয়াস একটা কালেকশন। তোমাদেরকে দেখাই শাড়িটা।
এটা পিওর কাতান সিল্কের ওপরে আছে,
ওয়াও,
পিওর।
এটা পিওর কাতান সিল্কের ওপর যাচ্ছে। এটা আঁচলটা, আর এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা।
এটা পুরো অল ওভার বডি,
আরেকবার দেখাই তোমাদেরকে শাড়িটা, কাতান সিল্কের ওপর যাচ্ছে। আর ব্লাউজ পিসটাও তোমরা, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা দেখতে পাচ্ছ।
ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিসটা দেখো কতটা গর্জিয়াস। ব্লাউজ পিসটা কিন্তু পুরো কাজ যাচ্ছে। হ্যাঁ, ফ্রন্ট, এটা কি ফ্রন্ট সাইডটা না ব্যাক?
হুম, এটা ব্লাউজ পিস হচ্ছে কাটিংটা পুরো করা আছে।
এটা ফ্রন্ট সাইডটা যাচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, আর এটা কিন্তু হাতার পোর্শনটা খুব সুন্দর।
ওটা সাতশো পঞ্চাশ,
আর পাড়ের পোর্শনটা দেখো কতটা গর্জিয়াস। আচ্ছা, এটার দামটা কি রয়েছে?
এটা তোমার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এটা মেটেরিয়াল কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে কালার রয়েছে, সাত আটটা কালার আছে।
এটা কালার সাত আটটা কালার আছে এই মুহূর্তে এটাই আছে।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু এইটাই রয়েছে, এছাড়া কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাবে।
দামাদামি করবেন না, আপনাদের জন্য আমি হোলসেল প্রাইসই বলে দিচ্ছি, চৈত্র মাসের জন্য কম সরেই বলে দিচ্ছি।
ঠিক আছে।
এটার এই একটা কালার দেখুন,
আচ্ছা, আগে যে শাড়িটা তোমাদেরকে দেখালাম না, এই যে এইটারই কিন্তু কালার অপশন ওখানে আরেকটা রয়েছে। প্রচুর কালার পাবে, সাত আটটা কিন্তু কালার পেয়ে যাবে। এটার দাম কি রয়েছে জামদানিটা? এটার দাম কি রয়েছে দেখি, দেখালাম তো এটা।
এটা আঁচল হবে, পুরো অল ওভার বডি। এর মধ্যে অনেক কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা, এটার দামটা সাড়ে আটশো টাকা যাচ্ছে।
এটা সাড়ে আটশো টাকা।
এটা আঁচল। ভালো আছো গরমে সব তোমরা?
হ্যাঁ, আপাতত এই অবস্থায় আছে।
সেল স্টার্ট হয়েছে এখনো? হয়নি না?
সেলের মার্কেটও শুরু হয়নি, ঈদের মার্কেটও এখনো শুরু হয়নি।
সেলে শুরু হয়নি না?
দেখি তোমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তো ভালো হয়।
বহুদিন বাদে আসলাম,
অনেক দিন, বহুদিন না, তার আগেও এসছে,
বহুদিন, মানে তোমাদের ভিডিও করা হয়নি।
ভিডিও আর করেনি।
হ্যাঁ, এটা কি রয়েছে? বিষ্ণুপুরি কাঞ্জিবরম।
বিষ্ণুপুরি কাঞ্জিভরম।
আচ্ছা
এটা আঁচল হবে,
দাঁড়াও আমি একটু দেখিয়ে নি। এভাবে তুমি যেভাবে দেখাচ্ছিলে ওদিকে ওইভাবে দেখো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বিষ্ণুপুরি কাঞ্জিবরম, দেখতে পাচ্ছ এটা আঁচলের পোর্শনটা বিষ্ণুপুরি কাঞ্জিবরমের সিলভার ওয়ার্কের মধ্যে কিন্তু তোমরা পুরো পাচ্ছ। আর এটা দেখতে পাচ্ছ পাড়ের পোর্শনটা, এটা পুরো কিন্তু অল ওভার বুটার পোর্শনটা যাচ্ছে। এটা দাম কি যাচ্ছে?
এটা তোমার হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ওইটা কি শাড়ি আছে গো দাদা, দেখাও তো ওই গোলাপিটা। হ্যাঁ হ্যাঁ, এটারই দেখাও না খুলে।
গোলাপিটা এইটারই কালার।
আচ্ছা না,
এটা আঁচল হবে, এটা পুরো অল ওভার বডি, ওটা পাড় আছে।
আচ্ছা এটা আঁচল পোর্শনটা। হ্যাঁ, তোমাদেরকে দাদা যেটা বললো এটা পুরো আঁচলটা যাচ্ছে। পাড়ের পোর্শনটা তোমরা দেখো কতটা সুন্দর, এটা কিন্তু পুরো ফিগার মোটিভ যাচ্ছে, আর পুরো বডিতে কিন্তু মাঝারি সাইজের বুটার ওয়ার্ক পাচ্ছ, ঠিক আছে। নেক্সট এরপরে কি আছে? এটার প্রাইসও সেম তো, কত বলেছিলে?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। এটাও কিন্তু সেম প্রাইস যাচ্ছে।
এটা আঁচল,
ওয়াও, এটা আঁচল পোর্শনটা, এটা কি শাড়ি যাচ্ছে দাদা? আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, বিষ্ণুপুরি কাতানের ওপর যাচ্ছে, কাতান সিল্কের ওপর কিন্তু যাচ্ছে মেটেরিয়ালটা।
ওটা কাতানের ওপরে আছে, বিষ্ণুপুরি কাতান।
এটা দামটা বলবে? হ্যাঁ,
এটা তোমার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। তোমরা আসলে কিন্তু দাদা তোমাদেরকে ডিসকাউন্ট দেবে, তাই তো? এই যে দামগুলো বলছো।
এটা ফিক্সড প্রাইস,
আচ্ছা, এখন ফিক্সড প্রাইস বলছো, আচ্ছা ঠিক আছে। তো চৈত্র সেলের জন্য কিন্তু ফিক্সড প্রাইস রয়েছে, নাহলে এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি।
ওটা চৈত্র সেলের জন্য ফিক্সড প্রাইস, অন্য কোথাও দাম আছে অনেক।
এটা এগারোশো পঞ্চাশ বললে, ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ।
এরপরে নেক্সট কালেকশন দেখো, নেক্সট কালেকশন কি রয়েছে। আচ্ছা, এটা ভাঁজ করে নিই, তারপর এই কালেকশনসগুলো দেখানো হবে। আচ্ছা, যারা হোলসেল নিতে চায় তাদের জন্য দামটা একটু আলাদা হবে, তাই তো? ঠিক আছে।
আরো হাজার
আচ্ছা, এগুলো রয়েছে।
ইন্ডিগো আছে
ওই শাড়িটা নামিয়ে দেবো, ওই শাড়িটা কিন্তু দেখাবো। আর এই আর দেখাও দাদা, দাঁড়িয়ে রয়েছো,
না, এইগুলো কালারগুলো দেখি
দেখাও।
ইন্ডিগো দেখানো হয়নি।
এটা আঁচল, এই যে বডি, এগুলো কিন্তু কাতান মেলা, এই কাতান না, কি বললে তুমি?
বিষ্ণুপুরি কাতান,
বিষ্ণুপুরি কাতান যাচ্ছে, খুব সুন্দর।
এটা ব্লাউজ পিস হয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ বুটা ওয়ার্কে কিন্তু ব্লাউজ পিসটা পুরো যাচ্ছে, ঠিক আছে। ও দাদা তুমি ভাঁজ করো না ততক্ষণ। হ্যাঁ,
দেখোনি ওই দীপা দেখিয়েছে কালকে, কিন্তু এগুলো পাড় নেই, মানে প্লেন।
কিরকম দিদি?
এর এগুলো পাড় আলাগুলো নেই না,
এগুলো পা হ্যাঁ পার আছে তো,
ওই সরু না, এই যে জরির হালকা সরু পাড়টা
এই যে সরু পাড়ই থাকে।
হুম
আর একটা
এটা চিকন কারি আছে।
দাদা ওদিকটা ধরো একটু ঠিক করো।
এগুলোর এই পারই হয়,
হুম
হ্যাঁ পাড়ালা হয় যেটা বলছে সেটা
আচ্ছা, এটা চিকনকারি আছে, আমি আরেকবার দেখাচ্ছি শাড়িটা তোমাদেরকে কতটা সুন্দর। এটা কিন্তু একদম দেখতে পাচ্ছ পয়লা বৈশাখ স্পেশাল কালেকশন।
আর এটা পার হয় এই যে। হ্যাঁ হ্যাঁ আলাদা তো,
এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর দেখতে পাচ্ছ পুরো চিকনকারি ওয়ার্কের ওপর যাচ্ছে, সিকোয়েন্স ওয়ার্কের ওপর যাচ্ছে।
এই শাড়ির এই পারই হয়। এটা দেখছো তো,
এটা পুরো অল ওভার বডি, পাড়ে কিন্তু এরকম রাফেল রাফেল তোমরা পেয়ে যাচ্ছ পাড়টাতে।
এই দেখ, এই যে এই পার হয়, সরু পার হয়।
এটাতে ব্লাউজ পিস হবে?
না, এগুলো ব্লাউজ পিস হয়।
এটাতে ব্লাউজ পিস হয় না না? আচ্ছা, এটা প্রাইসটা বলবে হ্যাঁ দাদা?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হাজার পঞ্চাশ টাকা মাত্র।
কিরকম আর দেখেন না, আরো তো আছে। দাঁড়ান দাঁড়ান, একটা দেখাই নতুনত্ব।
কোন জিনিসটা?
আগে যে শাড়িটা দেখালাম তোমাদেরকে, এটা কিন্তু কালার অপশন যাচ্ছে, ঠিক আছে, কালার যাচ্ছে এগুলো। এই টাইপেরও কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, ওইটা দেখাও, ওই নীলটা। হ্যাঁ, এটা কি যাচ্ছে দাদা?
এগুলো হচ্ছে বালুচুরির ওপরে আছে। এটা আঁচল হবে,
আচ্ছা, এটা পুরো আঁচল পোর্শনটা। হ্যাঁ বল, ঠিক আছে।
এটা পুরো অল ওভার বডিটা আছে।
দাম বলো।
এটা তোমার পড়ে যাবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছে কিন্তু দাম মাত্র। এটা আঁচল পোর্শনটা আমি আরেকবার দেখাই তোমাদেরকে শাড়িটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ। পুরো ফিগার মোটিভে যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, পাড়ের পোর্শনটাও ফিগার মোটিভ যাচ্ছে, পুরো অল ওভার বডিতে কিন্তু সেম কাজ যাচ্ছে। প্রাইসটা কিন্তু বলে দিলাম। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এর মধ্যে কিন্তু তোমরা কালার অপশনস পেয়ে যাবে। লোকেশন কিন্তু আমি দেখিয়ে দেবো। জামদানির কিছু কালেকশন দেখাবো, এখানে কিন্তু প্রচুর জামদানির কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ।
কিরকম লাগবে দিদি?
আমি কয়েকটা জাস্ট তোমাদেরকে জামদানি দেখাবো খুলে, একটু সফটের মধ্যে দেখাবো, যেহেতু সামার কালেকশন বা পয়লা বৈশাখ কালেকশন, সে সময় কিন্তু প্রচন্ড গরম থাকে। এটা কিন্তু যাচ্ছে অর্গেনজা, অর্গেনজার মধ্যে কয়েকটা কালেকশন তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
গড়িয়াতে একদম কুল ওয়েদার আছে,
অর্গেনজা দেখাচ্ছি।
গরম বলে কেউ আসবে না, সবাই দেরি করে আসবে।
হুম হ্যাঁ,
বলবে ওয়েদার এখানে খুবই ভালো আছে।
কেন
আরে গরম বলে কেউ বাড়িতে বেরোবে না, বুঝতে পারছো না? তোমার বেরিয়ে কেউ কষ্টটা বুঝতে পারছো না গরমে।
কষ্ট তো করতেই হবে।
আচ্ছা, এটা
বলুন দিদি, একটু এদিকে দিদি,
এটা দেখা, এটা দেখা। হ্যাঁ,
এটা আঁচল হবে, এটা পাড়ে আসবে,
হ্যাঁ আচ্ছা, এটা তুমি এইভাবেই দেখাও, নিচু করে দেখাও এই শাড়িটা। হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছ অর্গেনজা কালেকশন যাচ্ছে কিন্তু এটা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি, আর এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ, বডিটা প্লেন।
বডিটা প্লেন আছে।
আমি অর্গেনজার কোয়ালিটিটা তোমাদেরকে জাস্ট দেখাই, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে অর্গেনজার কোয়ালিটি। হ্যাঁ, এটা প্রাইসটা কি যাচ্ছে দাদা?
এটা তোমার সেভেন ফিফটি।
সাতশো পঞ্চাশ টাকা কিন্তু যাচ্ছে এটার দাম মাত্র। এরপরে নেক্সট আরও একটা কালেকশন দেখাবো তোমাদেরকে, পিঙ্কের ওপর যাচ্ছে, পিঙ্কের ওপর কিন্তু ব্লু, খুব সুন্দর একটা কালার। এর মধ্যে কিন্তু অপশন তোমরা পাবে, আমি তো জাস্ট কয়েকটা দেখাচ্ছি ভিডিওটা ছোট রাখার জন্য।
এর মধ্যে অনেক কালার পেয়ে যাবে।
হ্যাঁ একদম। এরপর আমি কিছু জামদানি কালেকশন দেখাবো। আচ্ছা, ওখানে দেখতে পাচ্ছ দাদা কিন্তু বেনারসি কালেকশন দেখাচ্ছে, এটা কিন্তু বেনারসি কালেকশন যাচ্ছে। এটা কি বেনারসি? কাতান? আচ্ছা, এটা কাতান বেনারসি না, এটা পিওর বেনারসি যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই পাশটা হচ্ছে আঁচল পোর্শনটা, ওই পাশটা বডি। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা কি যাচ্ছে, অর্গেনজা। অর্গেনজার মধ্যে এটা নেক্সট কালার গেল, আগে হলুদ দেখিয়েছিলাম, এটা অর্গেনজা নেক্সট কালার। এটা আঁচল পোর্শনটা, এটা পুরো অল ওভার বডি। এটার প্রাইসও কি সেম? এটার প্রাইসও কি সেম যাচ্ছে? Price same.
একই জিনিস।
আচ্ছা আচ্ছা, ওটার প্রাইস কি যাচ্ছে দাদা? এটা
বেনারস,
হ্যাঁ, দাম কি যাচ্ছে?
এটা দাম আছে আপনার আঠারোশো টাকা, আঠারোশো।
আঠেরোশো টাকা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, কয়েকটা যাচ্ছে।
এটা ঘিচা সিল্ক আছে, আমি তলায় ছিল।
এটা কি যাচ্ছে?
এটা ঘিচা সিল্ক, পিওরের উপরে আছে।
ঘিচা সিল্ক, পিওরের ওপর যাচ্ছে ঘিচা সিল্কের কালেকশন, খুবই সুন্দর। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা ঘিচা সিল্ক। দাম কি আছে দাদা?
ষোলোশো,
ষোলোশো টাকা। কালার পেয়ে যাবে তো? সাত আটটা কালার মোটামুটি পাবে, তাই তো?
ছটা কালার।
সরি, ছটা কালার মোটামুটি কিন্তু পেয়ে যাবে। এছাড়াও এই টাইপের প্রচুর কালেকশন আছে, আরও নতুন কালেকশন কিন্তু শেয়ার করবো খুব তাড়াতাড়ি। এরপরের কালেকশনসগুলো তোমরা দেখতে থাকো। সফট জামদানি হোক, হার্ড জামদানি হোক, কিছু দেখাও আজকের ভিডিও।
এটা হাতের উপর দেখি
হ্যাঁ হ্যাঁ দেখাও তুমি, একটু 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 ভালো কস্টলি কালেকশন দেখিও। হ্যাঁ
কস্টলি কালেকশন দেখাবো।
হ্যাঁ দেখাও। আচ্ছা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এটা কিন্তু আমি জামদানির কালেকশন দেখাচ্ছি, জামদানির কালেকশন দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা আঁচল হবে,
হ্যাঁ, তুমি একটু ঠিক করে ধরো ওপাশটা। আচ্ছা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, এটার প্রাইসটা কি যাচ্ছে জামদানি?
এটা তোমার সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা যাচ্ছে কিন্তু দাম মাত্র। খুবই সুন্দর, সাড়ে নশো টাকা শাড়ি যাচ্ছে।
এগুলো হোলসেল প্রাইস আছে।
এগুলো হোলসেল প্রাইস। এটা আঁচল পোর্শন, ওটা অল ওভার বডি। এরপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি আরো একটা কালেকশন, এটাও জামদানির ওপর যাচ্ছে।
এটা পাড় আর আঁচল আছে।
আচ্ছা, এটা এটা আঁচল আঁচল আর পাড় যাচ্ছে, আর পুরো বডিটা কিন্তু সিম্পল যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা আঁচল পোর্শন, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাবে, ঠিক আছে। শাড়ি।
আমি কিন্তু কম দামি শাড়ি কিনছি।
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে। আচ্ছা, এরপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি, এটাও জামদানির কালেকশন যাচ্ছে, খুবই সুন্দর।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এইরকম
ওয়াও, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে। ওয়াও, খুব সুন্দর।
ফুলে ফুলে থাকবে ওরকম দেখাবো সেম।
এটার প্রাইস কি আছে? সেম সেম প্রাইস যাচ্ছে। লাস্ট আমি আরো দুটো কালেকশন দেখে আরেকটার ভিডিওটা শেষ করব। আর ভিডিওতে কিন্তু সব হোলসেল প্রাইসগুলোই বলা হলো, তাই তো দাদা?
হ্যাঁ, এগুলো সব হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস কিন্তু বলা হয়েছে।
আপনাদের দয়া করে বলা আছে দামাদামি করবেন না, আপনাদের একদম হোলসেল প্রাইসই করে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট, দেখতে পাচ্ছ এটাও
এটা আছে কিন্তু এদিকে, এটা বডি।
এটাও জামদানির কালেকশনই যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো ফুল অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে লাস্ট কালেকশন দেখে আজকের ভিডিওটা শেষ করবো। জামদানির একটা অফ হোয়াইটের মধ্যে, ওই তো ওই তো ওই তো ওটা তুমি বের করেছো যে, হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে এটা দেখিয়ে শেষ করবো।
অফারটার মধ্যে ওই এইটা
ওয়াও, এই শাড়িটা সত্যিই খুব সুন্দর। এটা পুরো আঁচল পোর্শন, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি আর ডাবল পাড়ের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এটা পুরো বডির পোর্শনটা যাচ্ছে। এটা প্রাইসটা কি যাচ্ছে?
সাড়ে চোদ্দোশো।
সাড়ে চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু মাত্র এটার দাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, চলো লোকেশনটাকে দেখিয়ে দিই তোমাদেরকে। লোকেশনটা দেখতে পাচ্ছ বাসন্তী দেবী কলেজ কিন্তু যাচ্ছে এটা। বাসন্তী দেবী কলেজের কিন্তু একদম পাশেই কিন্তু রয়েছে অদ্বিতীয়ার শপটা। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু অদ্বিতীয়ার নাম্বার যাচ্ছে। আর এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু তোমরা আসলে পেয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে দেয়।
তো আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। এই টাইপের কিন্তু প্রচুর হ্যান্ডলুম কালেকশন পেয়ে যাবে। তোমরা যদি হ্যান্ডলুম কালেকশনগুলো আলাদা করে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে সেই বুঝে আমি তোমাদের সাথে শেয়ার করবো।